পশ্চিমবঙ্গে দু হাজার দুই সালের ভোটার লিস্ট ইতিমধ্যেই প্রকাশিত করল নির্বাচন কমিশন। আপনারা প্রত্যেকেই সেই লিস্ট ডাউনলোড করে দেখতে পারেন যে লিস্টে আপনাদের নাম রয়েছে কিনা। পাশাপাশি ভোটার তালিকা সংশোধন নিয়ে নির্বাচন কমিশনারের তরফ থেকে একটি নতুন নিয়মও জারি করা হয়েছে, যা আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে একদম ডিটেলসেই জানিয়ে দেব। তো অবশ্যই এই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, আমরা ভোটার লিস্ট ডাউনলোড নিয়ে একটু আলোচনা করি, তারপর আমরা নির্বাচন কমিশনারের তরফ থেকে নতুন কি নিয়ম জারি করা হয়েছে সে বিষয়ে আপনাদেরকে জানিয়ে দেব। তো প্রথমত আপনারা যারা ভোটার লিস্ট দু হাজার দুই সালে পশ্চিমবঙ্গের যে ভোটার লিস্ট রয়েছে, যেটি নির্বাচন কমিশনারের তরফ থেকে তার অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশিত করা হয়েছে, সেখান থেকে আপনারা যারা এখনও ডাউনলোড করতে পারছেন না, আমি একটি ভিডিও দিয়ে দিয়েছি, সেখান থেকে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি যে আপনারা কিভাবে ডাউনলোড করবেন, লিস্টটি আপনারা কিভাবে দেখবেন, কি করে চেক করবেন, সে নিয়ে বিস্তারিত জানানো আছে। তো অনেকেই আপনারা কমেন্ট করছিলেন যে আপনারা নিজেদের পোলিং স্টেশনের নাম কিন্তু খুঁজে পাচ্ছেন না, অর্থাৎ যেখানে আপনারা ভোট দেন সেই যে লিস্টটা, সেই লিস্ট আপনারা খুঁজে পাচ্ছেন না এবং ডাউনলোডও করতে পারছেন না। তো সেই বিষয়ে আপনাদেরকে জানিয়ে দিই, দু হাজার দুই সালের এটা লিস্ট কিন্তু প্রকাশিত করা হয়েছে, তারপর নতুন করে আর কিন্তু ভোটার কার্ড সংশোধন করা হয়নি। তার জন্য দু হাজার দুই সালের লিস্টকে প্রাধান্য দিয়েছে নির্বাচন কমিশন, যেখানে পরিষ্কারভাবে বলে দেওয়া রয়েছে এই লিস্টে যদি আপনাদের নাম থাকে তাহলে আর আপনাদের কোনো ডকুমেন্টসের প্রয়োজন হবে না ভোটার কার্ড ভেরিফিকেশনের ক্ষেত্রে। এবার প্রশ্ন হলো, অনেকে আপনারা এই লিস্টটি ডাউনলোড করতে পারছেন না। দু হাজার দুই সালের যে লিস্টটি দেওয়া হয়েছে এখানে, তারপর কিন্তু বিভিন্ন অর্থাৎ পশ্চিমবঙ্গের বিভিন্ন যে জেলা সেগুলো কিন্তু ভাগ করা হয়েছে। অর্থাৎ ধরুন আমি আপনাদেরকে বলছি, জলপাইগুড়ি যে ডিস্ট্রিক্ট রয়েছে সেই জলপাইগুড়ি ডিস্ট্রিক্টের আন্ডারে ছিল তখন আলিপুরদুয়ার। তো এবার কিন্তু আলিপুরদুয়ার দু হাজার চোদ্দো সালে নতুন করে ডিস্ট্রিক্ট প্রকাশিত করা হয়েছে, অর্থাৎ জেলা ঘোষণা করা হয়েছে। তো সেখানে অবশ্যই পোলিং স্টেশন, পরবর্তী যে ভোট হয়েছে সেই পোলিং স্টেশন অবশ্যই আলাদা করা হয়েছে। এভাবে কিন্তু ঝাড়গ্রাম, ঝাড়গ্রামও নতুন করে ডিস্ট্রিক্ট ঘোষণা করা হয়েছে। দার্জিলিং ডিস্ট্রিক্টের আন্ডারে ছিল কালিম্পং, সেই কালিম্পংকেও কিন্তু দু হাজার সতেরো সালে নতুন ডিস্ট্রিক্ট ঘোষণা করা হয়েছে। ঝাড়গ্রামকেও দু হাজার সতেরো সালে নতুন ডিস্ট্রিক্ট ঘোষণা করা হয়েছে। তো এবার কিন্তু নতুন পোলিং স্টেশনের নাম কিন্তু প্রচুর পরিমাণে রয়েছে, সেগুলো অবশ্যই আপনাদেরকে কিন্তু খুঁজে বের করতে হবে। পাশাপাশি যেমন বর্ধমান থেকে অনেকে কমেন্ট করছিলেন যে বর্ধমানের সেই ভোটার লিস্ট আপনারা খুঁজে পাচ্ছেন না, বর্ধমানকেও কিন্তু দুটি জেলায় আলাদা আলাদা কিন্তু ভাগ করে দেওয়া হয়েছে, যেমন পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান। সেক্ষেত্রে অবশ্যই আপনাদের বাবা যদি বাবা বা মা থাকে, অবশ্যই তারা যদি দু হাজার দুই সালের ভোটার ভোট দিয়ে থাকে, তো তাদের কাছে আপনারা জিজ্ঞাসা করে থাকবেন, বা আপনার যদি দাদু থাকে বা দিদা থাকে তাদের কাছেও আপনারা জিজ্ঞাসা করে থাকতে পারেন যে আপনারা কোথায় ভোট দিয়েছিলেন, সেই স্কুলের নাম বা পোলিং সেই বুথ যেখানে আপনারা ভোট দিয়েছিলেন তার নাম আপনারা জিজ্ঞাসা করতে পারেন। সেই অনুযায়ী কিন্তু আপনারা লিস্ট ডাউনলোড করতে পারবেন। এখনও পর্যন্ত বেশ কয়েকটি লিস্ট এখনও আপলোড হয়নি, অফিসিয়াল ওয়েবসাইটে আপলোড করে দেবে খুব শীঘ্রই নির্বাচন কমিশনারের তরফ থেকে। পরবর্তী ভিডিওটিতে আপনাদেরকে দিয়ে দেবো। তো আশা করি আপনারা বুঝতে পারলেন এই ব্যাপারে, আপনারা ক্লিয়ার হয়ে গেলেন যে আপনারা কিভাবে ডাউনলোড করবেন। অবশ্যই আপনারা নির্বাচন কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আপনারা কিন্তু জিজ্ঞাসা করে নেবেন, আপনাদের বাড়ির লোকজনকে জিজ্ঞাসা করে নেবেন, বা আপনার আশেপাশে যদি কোনো রাজনৈতিক ব্যক্তি থাকে তাদেরকেও জিজ্ঞাসা করলে সেই পোলিং স্টেশনের নাম পেয়ে যাবেন এবং যেভাবে বললাম সেভাবে আপনারা কিন্তু ডাউনলোড করে নিজেদের নাম কিন্তু চেক করে নিতে পারেন। এবার আর দ্বিতীয়ত আরেকটি নির্বাচন কমিশনের তরফ থেকে বলা হয়েছে যে ভোটার তালিকা সংশোধন নিয়ে একটি নতুন নিয়ম জারি করা হয়েছে। তো অবশ্যই সেই বিষয়ে আপনাদেরকে জানাচ্ছি, নির্বাচন কমিশনারের তরফ থেকে কিন্তু আধার কার্ড, ভোটার কার্ড এবং রেশন কার্ডকে এই ভোটার কার্ড ভেরিফিকেশনের জন্য গুরুত্ব নথি হিসাবে ব্যবহার করা যাবে না, সেটা কিন্তু সুপ্রিম কোর্টকে জানিয়ে দিয়েছে। সুপ্রিম কোর্ট বলেছিল নির্বাচন কমিশনকে যে আঠাশ তারিখেই রায় দেবে সুপ্রিম কোর্ট, তো তার আগেই কিন্তু নির্বাচন কমিশন বলে দিয়েছে যে আপনারা এই আধার কার্ড, ভোটার কার্ড এবং রেশন কার্ড ভোটার ভেরিফিকেশনের ক্ষেত্রে আপনারা কিন্তু ব্যবহার করতে পারবেন না। তো কি কারণে ব্যবহার করতে পারবেন না সেটা কিন্তু সুপ্রিম কোর্টকে পরিষ্কারভাবে নির্বাচন কমিশন কিন্তু জানিয়ে দিয়েছে। এবার আরেকটি কথা আপনাদেরকে বলছি, আপনারা থাম্বনেলে দেখে থাকবেন যে আর আপনাদের কোনো ডকুমেন্টস অর্থাৎ কাগজপত্র লাগবে না ভোটার কার্ড ভেরিফিকেশনের জন্য। যদি আপনাদের বাড়ির কারো অর্থাৎ ধরুন আপনার বাবার যদি দু হাজার দুই সালের ভোটার লিস্টে যেটা প্রকাশিত করা হয়েছে সেই লিস্টে যদি নাম থাকে তাহলে কিন্তু আর আপনাদের কোনো ডকুমেন্টস লাগবে না। অর্থাৎ বিহারের ক্ষেত্রে যে এগারোটি নথির কথা বলা হয়েছিল সেম কিন্তু আমাদের পশ্চিমবঙ্গেও সেই এগারোটি নথির কথাই কিন্তু বলা হবে। যেহেতু আধার কার্ড, রেশন কার্ড এবং ভোটার কার্ডকে প্রাধান্য দিচ্ছে না, সেহেতু সেই এগারোটি নথির কথাই কিন্তু বলবে নির্বাচন কমিশন। তো যদি আপনার বাবা মার বা লিস্ট অর্থাৎ দু হাজার দুই সালের ভোটার লিস্টের নাম থাকে তাহলে কিন্তু আপনাদের কোনো ডকুমেন্টস লাগবে না ভোটার কার্ড ভেরিফিকেশন করার জন্য। আর যদি নাম না থাকে তাহলে যে এগারোটি ডকুমেন্টসের কথা বলা হয়েছে সেই এগারোটির মধ্যে যে কোনো একটি থাকলেই হবে। তো অনেকেরই ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে, অনেকেরই পোস্ট অফিসের বই রয়েছে, যারা উনিশশো সাতাশি সালের আগে অনেকের ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে বা পোস্ট অফিসের, তখন তো পোস্ট অফিসের বই ছিল, তো সেটিও যদি থাকে সেক্ষেত্রেও কিন্তু আপনারা ভোটার কার্ড ভেরিফিকেশন করতে পারবেন। তো বুঝতেই পারলেন, জন্ম সার্টিফিকেট না থাকলেও সেই ধরনের ডকুমেন্টস এগারোটির যে লিস্ট রয়েছে, বারবার বলেছি প্রত্যেকটা ভিডিওটিতে, তো সেই এগারোটি ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটি ডকুমেন্টস আপনাদেরকে দিতে হবে যদি এই দুই হাজার দুই সালের যে ভোটার লিস্ট সেখানে নাম না থাকলে। তো আশা করি আপনারা বুঝতেই পারলেন, পরিষ্কারভাবে এই ভিডিওটিতে বোঝাতে পারলাম আপনাদেরকে। তো কিভাবে আপনারা ডাউনলোড করবেন, কি ঘোষণা করা হয়েছে নির্বাচন কমিশনের তরফ থেকে সে ব্যাপারে আপনাদেরকে জানিয়ে দিলাম। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।